নমস্কার বন্ধুরা, ARNAB ELECTRO TECH চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনারা সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে খুব ইম্পর্ট্যান্ট একটা ওয়েদার আপডেট নিয়ে কথা বলবো। দক্ষিণবঙ্গে বুধবার বর্ষা আসার পূর্বাভাস। বুধবার আর বৃহস্পতিবারের মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গের পশ্চিমের কিছু এলাকায় মৌসুমী বায়ুর দখলে আসবে। আগামী 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে মহারাষ্ট্র, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূল ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশে ঢুকে পড়বে মৌসুমী বায়ু। তো এবার চলে আসি দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ সোমবার দুপুরের পর থেকে প্রাক বৃষ্টি শুরু হবে। মেঘলা আকাশ, আবহাওয়ার পরিবর্তন হবে, বর্ষার প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হবে। তবে বর্ষা 19 তারিখ ঢুকলেও প্রথম থেকেই কাঙ্ক্ষিত বৃষ্টি পাওয়া যাবে না বলে ইঙ্গিত আবহাওয়া বিজ্ঞানীদের। 23 তারিখের পর সন্তোষজনক বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। তার আগে আজ বিকাল পর্যন্ত পশ্চিমের জেলাগুলিতে গরম আর চরম অস্বস্তি কিন্তু বজায় থাকবে। পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। ঝড়ের গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার আর বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়বে। আজ সোমবার কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম। মঙ্গলবার প্রায় সব জেলাতেই 80% এলাকা কিন্তু বৃষ্টি পেতে পারে। কাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার আর বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, বিশেষত উপকূলের জেলাগুলিতে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। অতি বৃষ্টিতে দুর্যোগ আর দুর্ভোগ কিন্তু বাড়বে। আরও 4 দিন প্রবল বৃষ্টি আর দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেওয়া হয়েছে। উপরের দিকের 5 জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস থাকছে। সিকিম, ভুটান সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টির প্রভাব পড়বে উত্তরবঙ্গের নদীগুলিতে। আজ সোমবার অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি আর কালিম্পং জেলায়। এই 3 জেলায় কয়েক জায়গায় 200 মিলিমিটারের বেশি কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দার্জিলিং, কোচবিহার জেলার বেশ কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু জারি করা হয়েছে। মালদা, উত্তর আর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। কাল মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের নিচের দিকে 3 জেলাগুলিতে মালদা, উত্তর আর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। উত্তরবঙ্গে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের ভারী বৃষ্টিতে নদীগুলির জলস্তর অনেকটা বেড়ে যেতে পারে, পার্বত্য এলাকায় নামতে পারে ধস, দৃশ্যমানতা কমবে, বিপর্যস্ত হতে পারে সড়ক যোগাযোগ। বেশ কিছু নিচু এলাকা কিন্তু প্লাবিত হতে পারে, শস্যের ক্ষতি হতে পারে আর কাঁচা বাড়ি ব্যাপকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এবার আসি কলকাতার আবহাওয়ার আপডেটে। আজ বৃষ্টির পরিমাণ কলকাতাতে একদমই কম। সারাদিন অসহ্য আর্দ্র পরিস্থিতির শিকার হওয়ার পর বিকাল আর সন্ধ্যার দিকে সামান্য বৃষ্টি পেলেও পেতে পারে কলকাতা। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। বুধ আর বৃহস্পতিবার সেই সম্ভাবনা আরও বাড়বে। আজ দিনভর আংশিক মেঘলা আকাশ থাকবে। গরম আর চূড়ান্ত আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু যেরকম চলছে তেমনই চলবে। তো বন্ধুরা, একদমই ছোট একটা ওয়েদার আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ওয়েদার আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে অনেক বেশি করে শেয়ার করুন। এরকম ভিডিও আপডেট আরও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।